25 25 25 25।
কি 25 কাকা?
কাকা 1,25,000 টাকায় পাবে একদম ডবল বডির ফিজিয়ান গরু, প্রেগনেন্ট 6-7 মাসের।
এত বড় বড় বকনা 1,25,000-এ।
হ্যাঁ, 1,25,000-এ পাবে ইনশাআল্লাহ।
এগুলোকে চেক গাব?
একদম চেক আপ, ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে, কোনো সমস্যা নাই।
কত মাস করে প্রেগনেন্ট আছে এগুলো?
এটা 6 মাসের আছে, 7 মাসের আছে।
6-7 মাসের প্রেগনেন্ট পাবে 1,25,000-এ।
হ্যাঁ, 1,25,000 টাকায়।
তারপরে এইরকম কোয়ালিটির গরু,
হ্যাঁ, হাই কোয়ালিটির। দর্শক ভাইরা চেক করে নেবে, দাম কম জন্য মনে করবে যে গরু খারাপ, আসলে গরু খারাপ না, গরুর পার্সেন্টেজ সব কিছু যাচাই করে নেবে।
প্রত্যেকটা এরকম ডবল বডির গরু থাকবে 1,25,000 করে।
হ্যাঁ, ডবল বডির গরু। হ্যাঁ, 1,25,000 করে।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় আছি। আমাদের ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আমি আজকে দেখাবো হলস্টেইন ফ্রিজিয়ান ডবল বডির প্রেগনেন্ট গরু, সবচাইতে দাম কমে, একদম কম দামে দেখাবো।
সবচেয়ে কম দামে?
দর্শক ভাইদেরকে ধাঁধা লাগাই দেবো, দামে এত কম পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাও আবার সবগুলো চেক গাপ 5 মাস 6 মাস 7 মাস করে।
হ্যাঁ, 5 মাস, 6 মাস, 7 মাস। দর্শক ভাইরা ইতিপূর্বে এত কম দামে ডবল বডির গরু কোথাও দেখে নাই, আমি একটু চ্যালেঞ্জ করতে পারি।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
কাকা এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, বকনা থেকে প্রথম প্রেগনেন্ট এবং অদাঁত, অদাঁতের ডবল বডির গরু, আপনার হচ্ছে 7 মাসের প্রেগনেন্ট।
7 মাসের প্রেগনেন্ট, অদাঁত, এখনো দাঁত হয় নাই।
হ্যাঁ, অদাঁত, এখনো দাঁত হয় নাই,
দর্শক দেখছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একদম সুস্থ সবল ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, যে কোনো দর্শক ভাই সরজমিনে এসে চেক দিয়ে নিতে পারবে।
100% আইসি চেক দিয়ে নেবে, কোনো সমস্যা নেই, নিজের ডাক্তার নিয়ে আসবে দরকার হয়।
আচ্ছা আচ্ছা, এটা কত মাসের প্রেগনেন্ট বললেন?
এটা 7 মাসের প্রেগনেন্ট চাচা।
7 মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক, নিপুল চারটা অনেক দূরত্ব নিয়ে আছে, নিপুলগুলো অনেক বড় বড় এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন পরিপূর্ণ সুস্থ সবল গরু।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
কাকা এটার দাম মাত্র 1,35,000 টাকা।
1,35,000।
জি,
কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
100% নিতে পারবে ইনশাল্লাহ।
তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
কাকা এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, এটা 2 দাঁত, প্রথম বকনা থেকে প্রথম প্রেগনেন্ট, 6 মাসের 2 দাঁতের গরু।
6 মাসের প্রেগনেন্ট আছে এটা।
জি, 6 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
হ্যাঁ, সবকিছু দারুণ আছে, সব দেখা দেন দর্শক ভাইদেরকে দেখা দেন। আর ডবল বডির গরু, কোনোটাই কিন্তু সিঙ্গেল বডি না।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ দর্শক, এটা হচ্ছে 6 মাসের প্রেগনেন্ট এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, 6 মাসের প্রেগনেন্ট।
একটা গরুর খাওয়া দাওয়া দেখলেই বোঝা যায় কতটুকু সুস্থ সবল আছে।
জি,
মাশাআল্লাহ, অনেক দারুণ একটি গরু। এই গরুটির দাম কেমন নেবেন কাকা?
কাকা এটার দাম 1,35,000 টাকা।
1,35,000-এ এত বড় বকনা প্রেগনেন্ট।
জি হ্যাঁ কাকা, আমাদের সেলটা বেশি, এই জন্য কম দামের ভিতরে ইনশাল্লাহ অল্প লাভে আমাদের ইয়ে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তারপর তো আলোচনার সুযোগ আছে নাকি?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে, দাম দর করে নিতে পারবে দর্শক ভাইরা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
কাকা এটাও হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, আর এটা হচ্ছে আপনার 5 মাসের প্রেগনেন্ট, প্রথম বকনা থেকে প্রেগনেন্ট এবং 2 দাঁত।
এটা 2 দাঁতে 5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ 5 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক ভাইরা তারপরে নিজ খামারে এসে দেখে শুনে নেবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে যাচাই বাছাই করে চেক দিয়ে তারপরে নিতে পারবে।
হ্যাঁ এবং ডবল বডির গরু, দর্শক ভাইরা দেখে নিক।
হুম হুম।
এবং দুধেরও আলহামদুলিল্লাহ, দুধ দেওয়ার মালিক আল্লাহ, গরু দেখে বোঝা যাচ্ছে দুধের জন্য সেরা গরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ, খুবই দারুণ আছে ওলান পালান এবং মাঝে টাজাও অনেক ভারী, ডবল বডির গরু।
হ্যাঁ ডবল বডির গরু।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ভবিষ্যতে আরো বিগ সাইজ গাভী তৈরি হবে।
হ্যাঁ এগুলো আরো অনেক বড় হবে কাকা, এখনো কিছুই হয়নি গরু।
কেমন দাম নেবেন এটার?
এটার দামও 1,35,000 টাকা।
1,35,000।
জি
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে। কাকা সিরিয়ালের 4 নাম্বার এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
চাচা এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
জি এটা 4 দাঁত, 5 মাসের প্রেগনেন্ট এবং আপনার হচ্ছে প্রথম বকনা।
আচ্ছা, এটাও প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক বডিটা দেখতে পাচ্ছেন, হাইট লেন্থ সব দিক দিয়ে পারফেক্ট আছে। তলার বৈশিষ্ট্যটা কেমন আছে কাকা?
হ্যাঁ তলার বয়সটাও খুব ভালো ইনশাল্লাহ।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন, নিপুল চারটা দারুণ আছে। খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল, একেবারে সুস্থ সবল গরু।
হ্যাঁ একেবারে সুস্থ সবল ইনশাল্লাহ।
যে কোনো ডাক্তার দিয়ে নিজ দায়িত্বে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ চেক দিয়ে 100% চেক দিয়ে নিতে পারবে দর্শক ভাইরা।
আচ্ছা আচ্ছা, এটা কত মাস বললেন?
এটা 5 মাসের প্রেগনেন্ট।
5 মাসের প্রেগনেন্ট।
জি হ্যাঁ
এটাও বকনা থেকে গাভী হচ্ছে। আচ্ছা, 4 দাঁতে প্রথম প্রেগনেন্ট। দর্শক দেখছেন কালারটাও খুবই দারুণ। এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি।
দামটা কেমন নেবেন?
এটার দাম 1,25,000 টাকা।
1,25,000।
জি
আচ্ছা আচ্ছা, 1,25,000-এ পাচ্ছে 5 মাসের প্রেগনেন্ট ইন্ডিয়ান জার্সি 1,25,000-এ।
প্রেগনেন্ট এবং ইন্ডিয়ান জার্সি। জি এ পর্যন্ত কেউ আমার মনে হয় দেখাইতে পারে না এই দামে।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে গরুগুলোতে আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আমি দর্শক ভাইদের উদ্দেশ্য বলবো, দর্শক ভাইরা যে যেখান থেকেই গরু কিনুক, আইসি খামারে এসে দেখে শুনে কিনুক, সবচাইতে ভালো হবে। কারণ টাকা ইনভেস্ট করবে। আর আমার কাছে যেগুলো আছে প্রথম যারা খামারি তারা নিয়ে কখনো লসে পড়বে না ইনশাল্লাহ। কারণ আমার কাছে যে গরু আছে একদম দামে কম, যে গোসের দামে দিচ্ছে হচ্ছে প্রেগনেন্ট, যে গোস আছে গায়ে সেই গোসের দামে পাচ্ছে গরু, সাথে থাকতেছে একটা বাছুর, 2 মাস 3 মাস কষ্ট করলে আবার দুধও পাচ্ছে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, মানে এই ধরনের গরু নিয়ে খামার করলে কখনোই লস হবে না।
তো এক্ষেত্রে না, লসের আশঙ্কা কখনোই হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 01330558729। হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা যেরকম চাবে সেরকম পাবে ইনশাল্লাহ।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।